গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এনজয়মেন্ট উইথ দোলনের চ্যানেলে সকলকে welcome. তো যাই হোক, এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা দশ। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে এখানে বসিয়েছি ফুলকপির তরকারিটা, একটু গরম বসিয়েছি, কর্তা খাবে, ব্রেকফাস্ট করবে। আর ওখানে কর্তা গেছে যদিও বাজারে, বাজার থেকে এসে ব্রেকফাস্টটা করবে। আর হচ্ছে ওখানে ঘুগনির মটর সেদ্ধ বসিয়েছি, আজকে করবো একটু ঘুগনি, মানে এটা হচ্ছে হলুদ মটর না সবুজ মটর। তাহলে চলো রান্না বান্না শুরু করি, শুরু করেও দিয়েছি। তা যাই হোক, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বাজার থেকে কি এনেছে কর্তা চলো দেখি। নিয়ে এসছে হচ্ছে এই যে পমফ্রেট মাছ, কিন্তু কেটে আনেনি, বাজার থেকে কেটে আনতে হয়, কাটতে হবে। কাটাটাই বড় বিরক্তকর আমার কাছে। এখন কেটে আনেনি, এই মাছগুলো এখন কাটতে হবে। আর ওইদিকে কর্তা ছাড়াচ্ছে হচ্ছে পুঁই শাক, পুঁই শাকও করবো। তাহলে চলো তাড়াতাড়ি করে। আর এখানে দিয়েছি, করবো হচ্ছে বললামই ঘুগনির মটর ঘুগনি করবো। তাহলে চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই। যেহেতু ঘুগনির সবুজ মটর, ওর জন্য একটু ক্যাপসিকাম দিলাম এর মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার এখানে সবুজ মটরের ঘুগনি হয়ে গেছে। আর একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা দেখতেই পেলে ওখানে ঘুগনির মটর, যেটা সবুজ ঘুগনির মটর, ওটা রান্নাটা আমার কমপ্লিট। মানে ওটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আর নামানোর আগে একটু, মানে নামাইনি এখনো কড়া থেকে, কড়াতে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর এখানে মানে পুঁই শাক যেহেতু করবো, পুঁই শাকের সব আইটেম গুছিয়ে নিয়েছি। তাহলে দেখো পুঁই শাকের আইটেমগুলো কেটে নিয়েছি সব, আলু, এখানে হচ্ছে কুমড়ো, পটল, কাঁকরোলও দিয়েছি একটু, বেগুন, এগুলো দিয়ে পুঁই শাক করবো। আর এই হচ্ছে পুঁই শাক।
তাহলে চলো এবারে ঘুগনিটা নামিয়ে পুঁই শাকটা বসিয়ে দিই। আর চুলের কি অবস্থা দেখো, শরীর খুব খারাপ, খুব সর্দি লেগেছে আর জ্বর জ্বর ভাব, তাও তো সংসারের কাজ করতেই হবে। তাহলে চলো এক এক করে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তো দেখো বন্ধুরা, এখানে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখলে পুঁই শাকটা মজাতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি করবো ব্রেকফাস্ট। এই যে ঠিকমতো হয়তো দেখতে পাচ্ছ, এই যে আমি করবো ব্রেকফাস্ট। নিয়েছি একটু ঘুগনি, সবুজ ঘুগনির মটর ঘুগনি, আর এটা হচ্ছে রুটি ডিম দিয়ে ভাজা। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, পুঁই শাকটা ততক্ষণে মজে নিই আর আমি ব্রেকফাস্টটা করে নিই। বন্ধুরা দেখো আমার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকে বসিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে পুঁই শাকের ঘন্ট আমার কমপ্লিট। আর সকালবেলায় দেখালাম যে কর্তা বাজার থেকে পমফ্রেট মাছ এনে এসেছে। পমফ্রেট মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটা এখন একটু পেঁয়াজ দিয়ে একটু ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল মতো করবো। তাহলে চলো এই করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো সঙ্গে। বন্ধুরা দেখো রান্না বান্না সব কমপ্লিট, স্নানও হয়ে গেছে, গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে করছি হচ্ছে দুপুরের লাঞ্চ। লাঞ্চ করতে বসে গেছি। তার দুপুরের লাঞ্চের মেনু তোমাদের আগেও জানিয়েছি, পুঁই শাক চচ্চড়ি আর পমফ্রেট মাছের ঝাল। তা দেখে নাও একবার এক, এই যে পমফ্রেট মাছের ঝাল আর এই হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, আর ভাত তো বেড়েই নিয়েছি। তাহলে দেখতেই পেলে বন্ধুরা যে খাবার নিয়ে বসে গেছি, লাঞ্চ করতে বসে গেছি। আর যা যা মেনু হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পেলে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোচ্ছি, একটু দরকারে যাবো একটু নিজের কাজে। তাহলে চলো কাজটা সেরে আসি। আজকে আবার বৃহস্পতিবার পুজো আছে, আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে আর কর্তা সকালবেলায় বেরিয়েছে, ছেলে তো কলেজ গেছে আর কর্তা গেছে নিজের কাজে।
কর্তা এসে ব্রেকফাস্ট করবে, তো এখনও ফেরেনি সে, তার ব্রেকফাস্ট রেডি করে রেখে গেছি। আমি কাজটা মিটিয়ে এসে, স্নানও হয়ে গেছে আমার, কাজটা মিটিয়ে এসে তারপরে আমি পুজো হাত পা ধুয়ে পুজো করতে বসবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর গতকালের ব্লগটা তো কমপ্লিট করতে পারিনি, সেটাই আজকে কন্টিনিউ করতে শুরু করলাম। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমি তো চলেই এসেছি, মানে গেছিলাম একটু বেরিয়েছিলাম, দেখতে পেলে একটু বেরিয়েছিলাম, একটু দরকারে গেছিলাম, তা যাই হোক চলে এসেছি। আর এখন বসে গেছি পুজো করতে। বৃহস্পতিবারে পুজো, প্রচুর দেরি হয়ে গেছে, মানে কাজটা মিটিয়ে আস্তে আস্তে প্রায় এখন প্রায় ঘড়িতে বাজে প্রায় দেড়টা, আর পুজো শুরু করে দিয়েছি। তা ভাবলাম তোমাদের সাথে এই পুজোর ইয়েটা একটুখানি শেয়ার করি। তাহলে চলো পুজোটা করে নিই, কারণ কর্তাও এসে গেছে ওইদিকে। কর্তা এখন কোম্পানিতে কাজ করছে, কারখানায় কাজ করছে, ও হাত টাত ধুয়ে চলে আসবে, দুপুরে লাঞ্চ সারবে। তার যাই হোক তার আগে পুজোটা কমপ্লিট করে নিই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বম বম ভোলেনাথ শিব শম্ভু, শিব শম্ভু ভোলেনাথ শিব। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, জয় মা।
বন্ধুরা দেখো পুজো টুজো তো আমার হয়ে গেছে, আর এখানে প্রচণ্ড মেঘ করে এসছে আর লোডশেডিং হয়ে গেছে, চারদিকে দেখতে পাচ্ছ অন্ধকার, লোডশেডিং। আর এখন খাবার নিয়ে বসে গেছি, এই যে অন্ধকারেই খেতে হবে আজকে। তাহলে চলো খাওয়া দাওয়া করিনি অন্ধকারেই। তো বন্ধুরা দেখো দুপুরে লাঞ্চের পর তোমাদের কাছে আর আসা হয়নি, তা যাই হোক এখন করবো রাতের রুটি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রির নটা। তাহলে চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিয়ে খেতে দিতে হবে, কারণ কালকেও ছেলের কলেজ আছে, আর কলেজ থাকা মানেই ভোর চারটে উঠতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, করে নিয়ে খেতে দেবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ আরে বাবারে, তা আমার ঘরে বন্ধু। তো বন্ধুরা দেখতেই পেলে যে খাবার বেড়ে দিয়েছি কর্তাকে, আর ছেলেকে ওখানে খাবার দিয়ে এসেছি। তাহলে চলো রাতে এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।